আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম রাজশাহী জেলার বালেশ্বর বাজারে। আজকে আমরা জানবো পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন।
1500 দিলে হবেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
আপনি ব্যাপারী ভাই?
হ্যাঁ ভাই।
পেঁয়াজ কিনেন? পেঁয়াজ কিনেন?
পেঁয়াজ?
পেঁয়াজ কিনেন তো ব্যাপারী?
হ্যাঁ।
তো আজকে এগুলার দাম কিরকম?
এটি 1500-1600।
1500-1600। এটা কি মাঝারি না ফাটা পেঁয়াজ? এটা
এটা আপনার ফুলকেলা পেঁয়াজ, বুঝলেন?
ও ফুলকাওয়ালা, ফুলকা হয়। ও আচ্ছা, এই কারণে এটার একটু দাম কম মনে হয়। আজকে পেঁয়াজের দাম কেমন, বেশি না অল্প?
1800 18.5 আছে।
মানে বেশি আজকে বাজার,
না না, আজকে বাজার নিয়ম মতনই আছে।
মানে নিয়মিত, মানে মাঝামাঝি আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ও মাঝামাঝি পেঁয়াজ, মাঝামাঝি না?
হ্যাঁ দাদা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে দাদা।
এগুলো আপনার পেঁয়াজ?
হ্যাঁ দাদা।
আপনি ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ আমি গিরো।
গৃহস্থ, নিজের খেতের, তাই না?
হ্যাঁ নিজে খাইতে।
তো এগুলা কেমন দাম?
দাম বলছে 1760 টাকা দাম বলছে দাদা। আমি আসি দুজন দিল কবে আসলাম বাগান ওষুধ দিয়ে।
আচ্ছা, 1760 টাকা দাম। আজকে কেমন মনে হচ্ছে, কম না বেশি?
সকালবেলা বলে 850 দাম দিচ্ছে দাদা।
1850, এখন বলছে 1750।
হ্যাঁ 1750 বলছে এখন।
তাহলে তো 100 টাকা কমে গেছে মন প্রতি।
হ্যাঁ
দাম কমই মনে হচ্ছে না?
হ্যাঁ কমই বলছে দাদা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ব্যাপারী।
ও আচ্ছা, পেঁয়াজ কিনছেন। আজকে পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজ ভালোটা আপনার 1810-20, আর কমাটা একটু আপনার 17.5।
নিচু বাজার কত?
নিচু বাজার 1200 কমা গেলা।
1200 থেকে শুরু, 1850 পর্যন্ত শেষ। তো আজকে বাজার বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
না না বেশি না, মোটামুটি আছে।
মাঝামাঝিতে আছে। আচ্ছা চাচা, ধন্যবাদ। এবার তো বিছুন পেঁয়াজ মনে হচ্ছে। বিছুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এগুলা তো আপনার পেঁয়াজ?
হ্যাঁ ভাই,
এই আপনি ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ, হাটে নিয়েছি বিক্রি করে।
নিজের ক্ষেতের এগুলা।
হ্যাঁ নিজের ক্ষেত্রে।
তো এগুলার দাম কেমন বলছে ভাই?
এই 1500 1600 এগুলি এই বাজার।
1500 1600। আপনার কাছে বাজার কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
একটু কমই, পেঁয়াজ দৃষ্টি একটু কমই হচ্ছে।
আচ্ছা, কমই হচ্ছে আজকে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ক্ষেতের পেঁয়াজ তো, মানে আপনি নিজে গৃহস্থ?
জি জি।
আচ্ছা, তো এগুলোর দাম কেমন বলছে?
এগুলোর দাম 17, 17.5 দাম বলছে।
1700, 1750। আপনি কত হলে বেচবেন?
আমি 18.5 হলে বেচবো।
18.5 হলে বেচবেন। পেঁয়াজের দাম আজকে কম না বেশি?
আজকে কম।
কমই লাগছে।
জি।
আচ্ছা চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো আপনার?
জি
এগুলো তো ভালোই পেঁয়াজ লাগছে।
জি।
এগুলোর দাম কেমন বলছে আজকে?
1710 টাকা।
1710। তাহলে পেঁয়াজের বাজার মনে হচ্ছে কম।
কম, আজকে কম বাজার।
এই কেমন হলে বিক্রি করবেন এটা?
1800, 1750 হলে বিক্রি করবো।
1750 হলে বিক্রি করবেন, 40 টাকা দিয়ে বেঁধে আছে।
হ্যাঁ,
তো আগের সপ্তাহে কেমন দাম ছিল পেঁয়াজের?
ভালো দাম ছিল, কম দাম।
আজকে একটু কম,
হ্যাঁ, 200 200 অনেকখানি কম, অনেকখানি কম আজকে।
অনেকখানি কম আজকে। আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আমি গত 4 মণ আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এগুলো আপনার পেঁয়াজ?
হ্যাঁ,
আপনি গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
নিজের ক্ষেতের পেঁয়াজ এগুলো।
হ্যাঁ,
পেঁয়াজ মোটামুটি ভালো আছে, মানে অতটা ফ্রেশ না অতটা খারাপও না, মাঝামাঝি পর্যায়ে আছে। এগুলা কত দাম বলছে?
1500 1600।
1500, 1600। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
একটু একটু কম,
একটু একটু কম। আচ্ছা, খুব বেশি কম না, একটু কম,
ওই 200-300 কমই বলা যেত।
200-300 টাকা কম আর কি। তো এটা কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
এটি 1600 হলে দিয়ে দিব।
1600 হলে দেবেন। ধন্যবাদ। এই বলবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ,
এই পেঁয়াজের দাম কেমন বলছে?
দাম বলছে 1700, 1800, 1900।
আচ্ছা, আপনি কত হলে বেচবেন এটা?
হ্যাঁ,
এটা বেচবেন কত হলে?
2000 এরকম তো বেচবো না মনে করছি,
আচ্ছা, মানে পেঁয়াজের দাম অনেকটাই কম।
অনেকটাই কম।
আচ্ছা চাচা কেমন আছেন? পেঁয়াজের দাম কম তাই মন খারাপ? চাচার অনেক মন খারাপ, পেঁয়াজের দাম কম, চাচার মাথায়। এগুলা তো বিছন।
বিছন এটা।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এগুলো তো বিছন,
বিছন পেঁয়াজ এখানে খুব দাম কম ভাইয়া, মানে দাম কম মানে কি পেঁয়াজ লিয়া দেয় নাই বানেশ্বরের হাটে, মানে ব্যাপারীরা আসে পাতে 1200 টাকা দর দাম বলতেছে।
খুবই দাম কম। আচ্ছা,
তাহলে এগুলি কৃষক কিভাবে চলবে? এক কেজি পেঁয়াজ যদি 50 টাকা বেচে তাও একটা মানুষ খেতে পারবে, 2000 টাকা মন লাগলে। এক কেজি গরুর গোসের দাম 800 টাকা, আর এক কেজি পেঁয়াজ কিনে খেতে পারতেছে না মানুষ 50 টাকা দিয়ে, কৃষক কি করে থাকবে? তো কৃষকের জন্য কি এটা কোনো ইয়ে হবে না? কৃষকের কি কোনো মুনাফা হবে না? এটার কি কোনো নিয়ন্ত্রণ ভাগে কোনো দাম বাড়বে না, আয়ত্তে আসবে না?
অবশ্যই হবে ভাই, একটু অপেক্ষা করা লাগবে। তো আপনার মনে হচ্ছে যে এটা মানে খরচটাই বেশি, খরচ বেশি কিন্তু বিক্রির কাছে এসে কম লাগছে।
হ্যাঁ, অনেক খরচ বেশি ভাই, যে হারে দাম বলছে। হ্যাঁ, 1200 টাকা দাম বলছে ভাইয়া, বিছন পিস 1200 টাকা দাম বলছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
চাচার পেঁয়াজগুলো তো আগুন পেঁয়াজ, অনেক ভালো ভালো পেঁয়াজ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনার ক্ষেতের পেঁয়াজ এগুলা কেমন দাম বলছে?
হ্যাঁ, খেতের পেঁয়াজ। ওই 1710 20।
দাম কম না বেশি মনে হচ্ছে?
কম।
অনেকটাই কম না মাঝামাঝিতে আছে?
এই মনে 200-300 কম।
200-300 কম। তো এটা কত হলে বিক্রি করবেন?
1800।
1800। দাম বলছে কত?
1700।
আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। দর্শক বিন্দু, আজকে সবার মুখ থেকে জানলাম, জেনে বুঝলাম যে পেঁয়াজের বাজার মোটামুটি কম পর্যায়ে আছে, খুব বেশি না, মনে 200 থেকে 300 টাকা কম বেশি আর কি। তো এই ছিল আজকে পেঁয়াজের আপডেট। সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যাতে আপডেট ভিডিওগুলো প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।